রবিবার সাত সকালে আড়মোড়া ভেঙে সবে ঘুম ভেঙেছে মালদার মানিকচকের ধরমপুর এলাকার। নিত্যদিনের মতো পথ চলতি মানুষজনে সচল হয়েছে ধরমপুর। ধীরে ধীরে পথে বেড়েছে লোকজনের চলাচল, চলতে শুরু করেছে ছোট বড় যানবাহনও। হঠাৎই গুলি আর বোমার শব্দে কেঁপে উঠল জনবহুল ধরমপুর বাজার এলাকা। যখন গুলি আর বোমার আওয়াজ থামল, তখন মানুষজন দেখলেন রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিনের নিথর দেহ। সকলেই বুঝতে পারেন খুন হয়ে গিয়েছেন তিনি। এমন ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের ধরমপুর এলাকায়। ঘটনার প্রতিবাদে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে উত্তেজিত জনতা। পরে পুলিশ আলোচনা করে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। স্থানীয় ও পরিজন সূত্রে জানা গিয়েছে, কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন ধরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাজারে বাজার করতে গিয়েছিলেন সকালে। তিনি বাইক থেকে নেমে বাজারে ঢুকতে না ঢুকতে কয়েকজন দুষ্কৃতী অতর্কিতে তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং পরপর দুটি বোমা ছোড়ে বলে অভিযোগ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় তিনি লুটিয়ে পড়ে প্রাণ হারান। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। ঘটনায় নিহত কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিনের পরিজন এবং জেলা কংগ্রেস নেতৃত্বদের দাবি, এই খুনের ঘটনায় জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এলাকায় চলছে জোর পুলিশি টহলদারি। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.